এই যে এখানে বসে আছে। সকাল থেকে সাজগোজ করে সংসারে সব কাজ করছো, এখন আবার মন খারাপ করে এখানে বসে আছো কেন সাজগোজ করে?
তুমি তো আমার মন খারাপটা দেখে ঠিকই বুঝলা, কিন্তু আজ যে আমি কেন সাজুগুজু করে বসে আছি সেটা কি তোমার মনে নাই?
কেন?
আজ আমাদের বিবাহ বার্ষিকী। আজ 10টা বছর ধরে আমরা সংসার করতেছি, কিন্তু একটা দিনও তুমি আমাদের বিবাহ বার্ষিকী মনে রাখতে পারলা না। কোনো বছরেই তুমি মনে রাখতে পারো না।
বিবাহ বার্ষিকী? বিবাহ বার্ষিকী হয়েছে তো তাতে কি হয়েছে? তাই বলে এরকম সাজুগুজু করে থাকতে হবে? এই যে 10 বছর যে বিয়ে হয়েছে আমাদের, এই 10 বছরে তুমি আমাকে কি দিছো?
কি দিয়েছি মানে? তোমার জন্যই তো সব করি, তোমার পরিবারের দায়িত্ব পালন করি, তোমার বাচ্চা কাচ্চার দায়িত্ব পালন করি, তোমার ভালো মন্দ দিক আমি দেখি, তোমার কোনটা করলে ভালো হবে সবই তো তোমার জন্য করি। তুমি কি করছো এই 10 বছরে?
লাগবে? হ্যাঁ, বিবাহ বার্ষিকীতে আমাকে কি করা লাগবে?
মানুষ বিবাহবার্ষিকীতে কক্সবাজার যায়, রাঙামাটি যায়, সাজেকে যায়, তুমি তো পাশে ফুচকা খেতেও নিয়ে যাওনি। একটা ফুল তো নিয়ে এসে দিতে পারো। শোনো, একঘেয়েমি সংসার করতে করতে বিরক্ত এসে যায়। স্ত্রীরাও তো মানুষ, তাদেরকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যেতে হয়, তাদেরও মন আছে, তাদের মনটাকেও ভালো রাখার জন্য চেষ্টা করতে হয়। কিন্তু তোমরা পুরুষ মানুষরা সেটা কখনোই বুঝবা না।
আর আমরা পুরুষ মানুষরা কিছুই বুঝি না। আমরা পুরুষ মানুষরা এই যে রোদে ঘুরে, বৃষ্টিতে ভিজে, ঘামে ভিজে তোমাদের জন্য যে এই যে টাকা পয়সা কামাই করে নিয়ে আসি, আমরা যে মানুষ সেটা মাঝে মধ্যে আমরাই ভুলে যাই। আর তুমি পরে আসো এই বিবাহ বার্ষিকী নিয়ে।
শোনো, একজন স্ত্রীও তো সংসারের জন্য কম করে না। আর এই দুইজন মানুষের পরিশ্রম করতে করতে জীবনের প্রতি একঘেয়েমি চলে আসে। এর জন্য দরকার দুইজনেরই একসাথে যে কোথাও থেকে ঘুরে আসা এবং নিজেদের মতো সময় কাটানো।
Happy marriage anniversary.
Wow, তোমার মনে ছিল আজকে আমাদের অ্যানিভার্সারি?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কিছুই মনে আছে এবং সব কিছুই মনে থাকে আমার। এই যে আরেকটা গিফট নাও, হ্যাপি অ্যানিভার্সারি এগেন।
ওয়াও, এটা কি নিয়ে এসছো?
দেখো, খুলে দেখো কি নিয়ে আসছি।
এই ফুলটা সত্যি অনেক সুন্দর, thank you.
দেখো, ভালো করে দেখো, ঘুরাও। হ্যাঁ, ওয়াও,
এই প্রথম তুমি এত সুন্দর একটা ফুলের মানে ইয়ে বুকে আমাকে গিফট করলা।
বুকে।
ও, অনেক খুশি হয়ে গেছি আমি, thank you.
হুম, হ্যাঁ, দেখি সুন্দর না বুকেটা?
সত্যি দারুণ, সত্যি দারুণ হয়েছে।
হ্যাঁ
এটা কেন নিতে গেলে, এটা হলেই যথেষ্ট ছিল। আচ্ছা দেখি এটা কি।
হ্যাঁ, ওটাও দরকার আছে, দেখো।
ওয়াও, আংটি!
আংটি।
সোনার এত দাম, শুধু শুধু সোনার জিনিস নিয়ে আসতে গেছো কেন?
না, এটা দিতে হয়। হ্যাঁ, এটা একটা কথা হলো, ম্যারেজ অ্যানিভার্সারি আর এটা গিফট না দিলে হয়?
দেখি দেখাও। বাহ, ভালোই তো লাগে, সুন্দর লাগছে। তোমার হাতে খুব মানাইছে, বিউটিফুল লাগছে। আসলে জিনিসটা ছোট হয়ে গেছে গিফট, কিন্তু বড়ও দিতে পারতাম, কিন্তু এখন সামর্থ্য নাই।
শোনো, বড় কিছু দিতে হয় না, এই ছোট ছোট বিষয়গুলো যদি স্বামীরা খেয়াল রাখে না, তাহলে এতেই স্ত্রীরা অনেক খুশি হয়ে যায় আর সংসারে কোনো অশান্তি হয় না। আর সবাই আমাদের অ্যানিভার্সারিতে আশীর্বাদ করবেন, আমরা যেন খুব সুন্দরভাবে দুইজন জীবন কাটাতে পারি আর কি।